পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, কলকাতা বিশ্ববিদ্যালয় সেমিস্টার ওয়ানে যারা পড়ো তাদের পরের মাসে অর্থাৎ মার্চ মাসের ফার্স্ট উইকের শেষের দিক থেকেই পরীক্ষা শুরু হতে চলেছে। সিভ্যাক পরীক্ষা আছে। তা সিভ্যাকের একটি অংশ হচ্ছে ইভিএস। এই ইভিএসের এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট বই না থাকায় তা তোমাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে ইভিএসের ইএনভিএসের যে অবজেক্টিভ থাকতে পারে, টু মার্কসের যে প্রশ্ন থাকতে পারে, সেগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। এতে তোমরা যদি বিন্দুমাত্র উপকৃত হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি দেখো এবং চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। একটা জিনিস মনে রেখো যে তোমাদের পড়াশোনা করতে হবে এবং ইভিএসটা খুব একটি কঠিন বিষয় নয়। তা তোমরা যদি এগুলো করো অবশ্যই কমন পাবে। এবং আগে আমরা একটা ভিডিওতে আমরা এই টু মার্কসের বাইশটা কোশ্চেন দিয়েছিলাম, আজকে আমরা তেইশ নম্বর থেকে শুরু করছি। দেখো এইগুলো যদি দেখো তাহলে অবশ্যই তোমরা পরীক্ষায় অবশ্যই তোমরা পরীক্ষায় ভালো মার্কস পাবে। কাজেই এগুলো একটু দেখো এবং যদি তোমাদের উপকার হয় বা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলো। দেখো পঁচিশ নম্বর প্রশ্নটা আছে পরিবেশবিদ্যার পরিধি আলোচনা করো। ছাব্বিশ নম্বরটা আছে পরিবেশবিদ্যার আলোচনার প্রয়োজনীয়তা লেখো। এইগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নেবে এবং নোট ডাউন করে কিন্তু মুখস্থ করবে, তাহলেই তোমরা পরীক্ষায় যদি আসে তাহলে খুব সহজেই লিখতে পারবে এবং ভালোভাবে পাশ করে যাবে। সাতাশ নম্বরটা দেখো, পরিবেশের উপাদান কাকে বলে? পরিবেশ যা দিয়ে তৈরি তাকেই বলা হয় পরিবেশের উপাদান। একে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে জড় মানে জীব, আর একটা হচ্ছে নির্জীব বা জড় পদার্থ, একটা সজীব পদার্থ। তোমরা দেখে লিখে নিও। জৈব পরিবেশ কাকে বলে দেখে নাও, তোমরা খাতায় লিখে নেবে। কিন্তু আমাদের এই চ্যানেলে ফার্স্ট সেমিস্টারের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের সাজেশান আছে এবং কিছু কিছু উত্তরও দেওয়া আছে। তোমরা যদি দেখো তাহলে আশা করি অবশ্যই উপকৃত পাবে। এবং ইভিএসের সাজেশান আছে।
তিরিশ নম্বর দেখো, সুস্থায়ী উন্নয়ন কাকে বলে? তা তোমাদের ফার্স্ট সেমিস্টারের এই বিষয়গুলি সাজেশান দেওয়া আছে, বা ইলেভেন টুয়েলভেরও history, pol science, philosophy, education নিয়ে আলোচনা আছে, এবং যখন পরীক্ষা আসবে আমরা সাজেশানে দিয়ে দেব এবং অবজেক্টিভ যে সেগুলো আমরা দেব এবং নোটসও দেওয়া হবে। যদি তোমরা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি দেখো। বাস্তুতন্ত্র কাকে বলে, বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য লেখো। আইকোলজি বা সিনইকোলজি কি, তোমরা দেখে লিখে নিও। আমি আর অযথা ভিডিওটা বড় করছি না। ইকোলজিক্যাল নিচ কি? সাঁইত্রিশের কোশ্চেনটা দেখো, বায়োম কি? আটত্রিশ উৎপাদক বা প্রডিউসার কাকে বলে? খাদ্য পিরামিড কি? তা তোমাদের যা বলছিলাম ইলেভেন টুয়েলভ বা ফার্স্ট সেমিস্টারের বা থার্ড ও ফিফথ সেমিস্টারের বিভিন্ন বিষয়ে প্রশ্ন এবং সাজেশান দেওয়া থাকবে। অর্থাৎ এখন ফার্স্ট সেমিস্টার আছে বা যারা ফোর্থ সেমিস্টার উঠেছে তাদেরও যেহেতু থার্ড সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে গেছে, ফোর্থ সেমিস্টারেও তোমরা পড়াশোনা শুরু করেছো, ফোর্থ সেমিস্টারও সাজেশান দেওয়া আছে বা সিক্স সেমিস্টারেরও দেওয়া আছে, তোমরা দেখো, দেখলে অবশ্যই আশা করি ভালো লাগবে এবং উপকৃত হবে। এবং তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের যে কুড়ি তারিখ যে সাপ্লি পরীক্ষাটা হয়ে গেল ফার্স্ট সেমিস্টারের, অর্থাৎ আগের ইয়ারগুলো যারা ফার্স্ট সেমিস্টারে সাপ্লি ছিল, আমার এইখানে ফার্স্ট সেমিস্টারের ফিলোসফি যে সাজেশান দেওয়া আছে বা অবজেক্টিভেরও সাজেশান দেওয়া আছে, দেখবে মাত্র পঁয়তাল্লিশটা অবজেক্টিভ দেওয়া আছে, তার মধ্যে তোমরা বারোটা আছে বা পনেরো নম্বর বা পাঁচ নম্বরের যে প্রশ্ন সেগুলো কিন্তু কমন আছে। কাজেই তোমরা দেখতে পারো, অবশ্যই এটা নিশ্চিত থাকো যে কমন তোমরা পাবে। এবং চ্যানেলটি দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বলো, আশা করি উপকৃত হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। ভালো করে পরীক্ষা দাও, তোমাদের যে পরের মাসের প্রথম দিকেই পরীক্ষা শুরু হচ্ছে, পরীক্ষার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল।